আপনাদের মনে আছে, রাতের গভীরে হুজুর মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন। ওই মদিনা থেকে 10 বছর পরে যখন তিনি মক্কা বিজয় করেছেন, হুজুর সবাইকে ক্ষমা করে দিয়েছেন। শুধু 17 জন মানুষকে আল্লাহ রসুল 17 জন নামের উপরে রেড অ্যালার্ট জারি করেছেন, যেই 17 জনকে পৃথিবীর যে প্রান্তে পাবে সেই প্রান্তে হত্যা করে দিবে। সেই প্রান্তে কি? 17 জনের নামে ক্রসফায়ার অর্ডার, ক্রসফায়ার বুঝেন তো? সরকারের যারা দাগি আসামি তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়। খারাপ মানুষদেরকেই তো আমরা জানি ক্রস ফায়ার দেওয়া হয়, কিন্তু বর্তমান যুগে খারাপ মানুষদের ক্রস ফায়ার দেওয়া হয় না। তারা থাকে আরামে, ভালো মানুষগুলো থাকে বর্তমানে কোথায়? জেলে। পাল্টে গেছে যুগ জমানা, কি পাল্টে গেছে। কিন্তু রাসূলুল্লাহ 17 জনের নামে একেবারে ডাইরেক্ট ঘোষণা দিলেন, রেড অ্যালার্ট জারি করলেন। এই 17 জনের মধ্যে এক নম্বরে ছিল, নাম কি? ওয়াহসী। নাম কি? ওয়াহসী। হুজুর বাবার চেহারা চাচার চেহারার মধ্যে খুঁজতেন। ওই চাচাকে যে হত্যা করেছেন তার নাম ওয়াহসী। হুজুর বললেন, আমার চাচারা হত্যা করেছে, আমি যে চাচারে দেখে বড় হয়েছি, চাচার চেহারাটা দেখতাম, বাবার কথা যখনই মনে পড়তো চাচার চেহারাটা দেখতাম, আর সেই চাচারে হত্যা করেছে আমি ভুলতেই পারি না। আমি আমার বাবারে দেখি নাই, এখন কারে বাবা বলে ডাকবো? প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, এই 17 জনের কোনো ক্ষমা নাই। তার মধ্যে এক নম্বরে হলেন ওয়াহসী, ওর কোনো ক্ষমা নাই। কিন্তু ওয়াহসী কানে এই সংবাদ গিয়ে পৌঁছেছে কিনা? এই 17 জন পলায়ন করেছে, পৃথিবীর কোথাও তাদেরকে পাওয়া যায় না। সাহাবীরা পেলেই তাদেরকে হত্যা করে ফেলবে। সাহাবীরা এই 17 জনকে খুঁজতেছেন, সবাই ওয়াহসীকে খুঁজতেছে, কারণ হুজুর রাত দিন 24 ঘন্টা চাচার বেদনায় কাঁদতেছেন, কারণ তার বাবার কথা তার বারবার মনে পড়ে। কিন্তু চাচারে আশেপাশে খোঁজে, চাচার চেহারাটা পায় না। সাহাবীরা সব পাগলের মতো হয়ে গিয়েছেন, ওয়াহসী কোথায় আছে, ওরে মেরেই ফেলবো, ওরে হত্যা করেই ফেলবো, ওরে দুনিয়ায় আর রাখবো না। কিন্তু ওয়াহসী এদিকে একটা গোপনে চিঠি লিখলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ওয়াহসী চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করে মুসলমানদের সাথে দলে দলে জান্নাতে যেতে চাই।
কিন্তু আমি তো জানি আমি এক নম্বর আসামি। আপনার সাহাবীরা আমাকে যেখানেই পাবে সেখানেই তো আমাকে হত্যা করে ফেলবে। হুজুর গো, আমারে হত্যা করে ফেলুক সেটা সমস্যা না, কিন্তু আমার বড় একখানা আয়াত কোরআনুল কারীমের ভয় লাগে। দেখেন, কাফের হওয়ার পরও কোরআন জানে। বলে, কোরআনুল কারীমের একখানা আয়াত বড় আমাকে ভাবিয়ে তুলতেছে, বড় আমাকে বিষণ্ণ করে রাখতেছে। আয়াতখানা তিনি লিখলেন। আয়াতখানা হচ্ছে সূরাতুল ফুরকানের 69 নম্বর আয়াত। সেই আয়াতখানা তিনি লিখলেন। আয়াতখানার মধ্যে আল্লাহ কি বলছেন শোনেন।
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما.
আমি তো ইসলাম কবুল করতে চাই, কিন্তু এই আয়াতখানা বড় আমাকে ভয় লাগাচ্ছে, আমার দিলের মধ্যে কম্পন তৈরি করে দিচ্ছে। এই আয়াতখানায় আছে, যারা আল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে কি করে? আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কোনো উপাস্যকে গ্রহণ করে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো সারাটা জীবন, আমার জীবন ভর আমি তো আল্লাহর সাথে শিরিক করেছি, আমি তো 33 কোটি খোদা দাবি করেছি, লাত মানাত উজ্জার আমি পূজা করেছি, আমি তো আল্লাহরে মানি নাই। 2 নম্বর হলো ওয়ালা ইয়াকতুলুনান নাফস। আল্লাহ বলেছেন অন্যায়ভাবে যারা মানুষকে হত্যা করবে, অন্যায়ভাবে যারা মানুষের হাত ভেঙে দিবে, অন্যায়ভাবে যারা মানুষের পা ভেঙে দিবে, অন্যায়ভাবে যারা মানুষের চোখ খুসে উঠাবে, অন্যায়ভাবে যারা মানুষকে ফাঁসি দিয়ে দেবে, অন্যায়ভাবে যারা মানুষের নামে বদনাম গাবে, অন্যায়ভাবে যারা মানুষের চরিত্র হনন করবে, অন্যায়ভাবে যারা মানুষকে মিথ্যা মামলা দেবে। হুজুর বলেন, আমি এখানে কোন কামটা করি নাই? আমার হাত দিয়ে তো আমি অসংখ্য মানুষকে আমার তলোয়ার দিয়া আমি শহীদ করে দিয়েছি। আপনার চাচা, আপনি যারে দেখে বাবার কথা ভুলে যেতেন, আপনার সে চাচারও তো আমার এই তলোয়ার দিয়ে জবাই করে দিয়েছি। আপনার চাচার কলিজাটা পর্যন্ত আমি চিবায় খেয়েছি। আপনার চাচার এমন ভাবে আমি হত্যা করেছি, আপনার চাচার কান কেটেছি, নাক কেটেছি, আপনার চাচার কোনো চিহ্ন রাখি নাই, কলিজাটা চিবায়ে খাওয়া হয়েছে পর্যন্ত। ইয়া রাসূলুল্লাহ, অসংখ্য মুসলমানদেরকে আমি হত্যা করেছি, ফাঁসিতে ঝুলাই দিয়েছি, বাবলা গাছের সাথে ঝুলাই দিয়েছি।
3 নম্বর হলো ওয়ালা ইয়াজনুন, মেয়েদেরকে ধর্ষণ করা। হুজুর, আমি তো এখনো কাফের, আমি কাফের অবস্থায় অসংখ্য মেয়েদের ইজ্জত হরণ করেছি। আল্লাহ এখানে বলেছেন, এই তিন গ্রুপের জন্য আমি আল্লাহ শাস্তি নির্ধারণ করে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম কবুল করলে আমি তো এই তিন কামই করেছি, আমার গুনাহ কি মাফ হবে? আল্লাহ কি আমাকে শাস্তি থেকে রেহাই দিবেন? এই আয়াতখানা আমার বড় ভয় লাগতেছে যে আমি তো মেয়েদের সাথে জেনাও করেছি, অসংখ্য মেয়েদের সাথে, একটার দুইটা নয়। আমি অসংখ্য মানুষকে হত্যা করেছি, মিথ্যা কথা বলেছি অসংখ্য মানুষের নামে, অনেকের হাত পা ভেঙ্গে আমি ফেলেছি। আমি এমন কাম নাই যে করি নাই, 33 কোটি খোদা দাবিও আমি করি। এখন আল্লাহ যে শাস্তির কথা বলেছেন, আমি যদি ইসলাম কবুল করি ওই শাস্তি কি আমার কমবে? কে বলতেছেন? ওয়াহসী এই চিঠি উল্লেখ করেছেন যে আমার কি কমবে? চিঠিটা প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেল। হুজুর চিঠি পেয়ে আরো কাঁদতেছেন, কারণ সারাদিন তার চাচার কথা মনে পড়ে। এইবার যখন ওয়াহশীর নিজের হাতের লেখা চিঠি, ওয়াহশীর কথা মনে পড়ছে হুজুরের। আরে ওয়াহশী, তুই আমার চাচার এইভাবে হত্যা করেছো, তুই আবার চিঠি লিখেছিস। সাহাবীরা জিজ্ঞেস করলে, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে, কাঁদেন কেন, কাঁদতেছেন কেন, কারণ কি? প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির উত্তর তিনি তো আল্লাহর নির্দেশ ছাড়া দিতে পারবেন না। আল্লাহর আদেশের অপেক্ষা করলেন আল্লাহর নবী। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আয়াত নাজিল করলেন চিঠির উত্তরে। সূরাতুল ফুরকান 70 নম্বর আয়াত নাজিল করে দিলেন ওয়াহশীর চিঠির জবাব।